মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন ভাই কত সুন্দর একটা দৃশ্য, ইসলাম কতটা সুন্দর দেখেন। বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটার ইসলামটাকে কতটা ভালোবাসে দেখেন। যেমন তাসকিন ভাই, তাওহিদ হৃদয় ভাই, নাসুম আহমেদ ভাই, রিশাদ ভাই আর অন্যান্য ক্রিকেটার সবাই ইসলামটাকে কতটা ভালোবাসে দেখেন। সবাই একসাথে দুবাইয়ের মাটিতে কত সুন্দর থেকে মাঠের মধ্যে নামাজ আদায় করে নিল, কত না সুন্দর লাগে মাশাআল্লাহ। আপনাদের কাছে এরকম দৃশ্যগুলা কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটারকে অনেক অনেক ভালো লাগে, এই জন্যই বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটার ইসলামটাকে অনেক অনেক বেশি ভালোবাসে। দেখেন দুবাইয়ের মাটিতে কত সুন্দর থেকে সবাই একসাথে নামাজ আদায় করে নিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনাদের কাছে বাংলাদেশের প্রত্যেকটা ক্রিকেটারকে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন।